Opsonin pharmaceutical লিমিটেডে ওয়াক ইন ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতনে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে বা ওয়াক ইন ইন্টারভিউ অ্যাটেন্ড করতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি আপনার ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এটা ইন্টারভিউটা নিতে যাচ্ছে আগামী আঠাশে ডিসেম্বর শনিবার সকাল দশটা থেকে, এবং যেখানে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে Opsonin building, thirty New Eskaton Road, Dhaka এক হাজার। আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে নতুন, যারা প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনেতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো আমরা দেখতে পাচ্ছি যে Opsonin pharma লিমিটেড তাদের একটা লং রেপুটেশন আছে এবং তাদের মেডিকেল প্রমোশন অফিসার পদে যেমন পোলট্রি, তারপরে আপনার ফিশারিজ, এগ্রিকালচার সেকশনের জন্য তাদের মেডিকেল প্রমোশন অফিসার নেবে। আচ্ছা, এই মেডিকেল প্রমোশন অফিসারের কাজ হচ্ছে আপনাকে কোম্পানির যে ওষুধপত্রগুলো থাকবে সেগুলো, যেমন ফিশারিজ স্পেশালিস্ট যারা আছে তাদের সাথে দেখা করতে হবে, পোলট্রি কনসালটেন্ট যারা আছে তাদের সাথে দেখা করতে হবে, ডিভিএম যারা আছে তাদের সাথে দেখা করতে হবে, করে তাদের সাথে এই আপনার কি কোম্পানির প্রোডাক্ট আছে সেই কোম্পানির প্রোডাক্টগুলো তাদের কাছে প্রেজেন্ট করতে হবে এবং তাদেরকে প্রেসক্রিপশন লেখার জন্য বলতে হবে। সেগুলোই। এবং ভালো প্রমোশন মানে ভালো সেল হওয়ার জন্য তাদের সাথে ভালো একটা রিলেশন রাখতে হবে এবং নতুন বিজনেস এরিয়া এক্সপ্লোর করতে হবে। সো এগুলো হচ্ছে কাজ। আর তারা কি অফার করে আমরা একটু দেখি। তারা চমৎকার কর্মপরিবেশ দিবে, আকর্ষণীয় স্যালারি দিবে, কন্টিনিউয়াস ট্রেনিং থাকবে, ডেভেলপমেন্ট থাকবে, মানে ডেভেলপ ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট, এবং অবশ্যই আপনার পারফরমেন্স যত ভালো হবে তত আপনি প্রমোশন পাবেন। তাদের কি প্রয়োজন? আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে এবং গ্রাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো স্নাতক হতে হবে আপনাকে, মানে যে কোনো বিষয়ে স্নাতক হতে হবে। আর সেই সাথে মানে স্নাতক পাশ থাকতে হবে। আর এইচএসসিতে সায়েন্স প্রিফারেবল, মানে সায়েন্স থাকলে আগে নিবে, সায়েন্স না থাকলে সেটাও নিবে। গুড কমিউনিকেশন, বাংলা ইংরেজিতে ভালো একটা কর্মদক্ষ মানে যোগাযোগের দক্ষতা থাকতে হবে। বয়সটা বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
এখন আপনি যদি মনে করেন যে আপনি এই পোলট্রি, তারপরে এগ্রিকালচার, ফিশারিজ এই বিষয়গুলোতে আপনি মানে এই বিষয়ের যে ওষুধগুলা সেগুলো নিয়ে আপনি যদি poultry specialist, poultry consultant, fisheries specialist, D V M, P C তাদের সাথে আপনি দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, তাহলে এই চাকরিটা আপনারই জন্য, আপনি অ্যাটেন্ড করতে পারেন। এবং অ্যাটেন্ড করার জন্য, ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য আপনাকে সরাসরি যেতে হবে Opsonin building, thirty New Eskaton Road, Dhaka এক হাজার, বাংলাদেশ। সো এটা কত তারিখ যেতে হবে? এটা যেতে হবে আগামী শনিবার আঠাশ তারিখ, আঠাশে ডিসেম্বর, অর্থাৎ আঠাশে ডিসেম্বর আগামী শনিবার দশটা থেকে আপনাকে Opsonin building, thirty New Eskaton Road, Dhaka এক হাজার এখানে যেতে হবে। আচ্ছা, একজন ক্যান্ডিডেটকে কি নিয়ে যেতে হবে সাথে সেটা একটু দেখি। Handwritten application addressed to Human Resource Department along with the complete resume and two copies of recent passport size color photograph. অর্থাৎ হাতে লেখা চাকরি আবেদনপত্র, সেটা কার বরাবর লিখতে হবে? হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর লিখতে হবে। সেই সাথে আপনার রিজিউমি বা সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনার একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিট, এনআইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেটের ফটোকপিগুলো অ্যাটাচ করতে হবে। সো আমি আবারও বলছি, আগামী আঠাশে ডিসেম্বর সকাল দশটা থেকে Opsonin building, thirty New Eskaton Road, Dhaka এক হাজার, এখানে ইন্টারভিউ নেওয়া হবে যারা চাকরি করতে ইচ্ছুক এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে। এই ডিভিশনটা হচ্ছে আপনার যদি দেখেন যে agriculture related, fisheries, poultry, agriculture এগুলোর বিষয়ে, সেগুলোতে যদি আপনি এগুলোর ওষুধপাতিতে যদি আপনি ইন্টারেস্ট থাকে, যেমন মেডিসিনগুলো, এগুলো আপনাকে নিয়ে যেতে হবে তাদের কাছে। সো এগুলোতে যদি আপনার ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে আপনি এই ইন্টারভিউ ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেন। আপনাকে যেতে হবে Opsonin building, thirty New Eskaton Road, Dhaka এক হাজার, এখানে যেতে হবে এবং আগামী আঠাশ তারিখ যেতে হবে, আঠাশে ডিসেম্বর শনিবার। আর কি কি নিয়ে যেতে হবে আমি আবারও বলছি, হাতে লেখা একটা চাকরি আবেদনপত্র লিখবেন হচ্ছে Human Resource Department, Opsonin Pharma Limited, Opsonin building, thirty New Eskaton Road, Dhaka এক হাজার। আচ্ছা, এটা ডিভিশনটা হচ্ছে অ্যাগ্রোভেট ডিভিশন, মানে এগ্রিকালচার রিলেটেড যত অ্যাগ্রোভেট, অ্যাগ্রোভেট এগ্রিকালচারের অ্যাগ্রোভেট মানে আপনার এগ্রিকালচার রিলেটেড যত ভ্যারাইটিস আছে সবগুলো, তখন অ্যাগ্রোভেট ডিভিশন। ওকে, সো হাতে লেখা একটা চাকরি আবেদনপত্র আর সেটা লিখতে হবে হচ্ছে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর, এবং সাথে নিয়ে যাবেন আপনার কমপ্লিট একটা রেজিউমি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং মার্কশিট, এনআইডি কার্ডের ফটোকপি এবং মার্কশিট নিয়ে এগুলো অ্যাটাচ করে দিবেন, সাথে আপনার বার্থ সার্টিফিকেট অ্যাটাচ করে দিবেন। সো এ পর্যন্ত থাকছে আজকের এই ভিডিও। যারা চ্যানেলটিতে নতুন, যারা প্রথমবারের মতো আমাদের ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দিবেন। আচ্ছা, যদি স্যালারি বিষয়টা বলে দিই, স্যালারি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ হতে পারে, এটা বেশ মানে ডিপেন্ড করবে আপনার সেল সেলসের উপর। আর বেসিক স্যালারি হতে পারে টোয়েন্টি প্লাস, বিশ হাজার প্লাস হবে বেসিক স্যালারি, আর অন্যান্য সব কিছু মিলে আপনার পঁয়ত্রিশ চল্লিশ হতে পারে, সেটা আপনার ডিপেন্ড করবে আপনার সেলসের উপরে। সো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।